হ্যালো বন্ধুরা, চলে আসলাম নাটক রিলিজ হয়েছে এমন একটি সুপার ডুপার হিট নাটক নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। নাটকের নাম হলো ভালোবাসার খুনসুটি। নাটকটি পরিচালনা করেছেন অলোক হাসান। এই নাটকটিতে অভিনয় করবেন আপনার আমার জনপ্রিয় জুটি আরশ খান এবং অভিনেত্রী চমক। এই জুটির নাটক মানে স্পেশাল, তাদের নাটকগুলো অনেক সুন্দর এবং রোমান্টিক হয়ে থাকে। এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন? হিয়া ড্রামা ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে, নাটকটি দেখে নিতে পারেন। আর আপনি যদি এখনও এই নাটকটি না দেখে থাকেন তাহলে এক্ষুনি সময় নিয়ে বসে পড়ুন নাটকটি দেখার জন্য। এই জুটির নাটক দেখলে আপনি কিছুক্ষণের জন্য মনে হবে যে আপনি ভালোবাসা মেতে আছেন। তবে এই জুটির নাটক কে কে দেখেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যেন আপনাদের মাঝে পরবর্তী নতুন ভিডিও উৎসাহিত করতে পারে। যদি আপনাদের কাছে এই জুটির নাটক ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন, যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারি। ধন্যবাদ।